Good morning everyone, welcome back to a new video. নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক ভালোবাসা। তো আজকে সকালটা দেখছো কতটা সুন্দর। আজকে সকালটা বেশ ঝলমলে রোদ উঠেছিল, বেশ ভালোই লাগছিল আজকের দিনটা। তাই সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম একটা দরকারি কাজেতে। তো সেখানে কাজবাজ মিটিয়ে আবার আমরা ট্রেন ধরে নিয়ে আসলাম। কোথায় গিয়েছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তো সেখানে কাজবাজ হয়ে গেছিলো বলে তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছিলাম। এসে রান্নাবান্নাও রয়েছে। তো এদিকে দেখো প্রাকৃতিক দৃশ্যটা কতটা সুন্দর লাগছে, চারিদিকে গাছপালায় একদম ভর্তি। আমার তো বেশ ভালো লাগে লাইন দিয়ে যখন মানে ট্রেনে করে যখন আসি, যে চারপাশে গাছপালাগুলো থাকে সেগুলো দেখতে দেখতে আসতে ভীষণ ভালো লাগে। আর তার মধ্যে যদি জানলার ধারে সিটটা পেয়ে যায় তাহলে তো মজাটাই আলাদা। তো এদিকে আমি জানলার ধারে সিটটা পাইনি, যেহেতু একটা স্টেশনের ব্যাপার, সেই জন্য আর সিটে বসিনি।
হ্যালো এভরিওয়ান, তো এখন ইভিনিং টাইম হয়ে গেছে আর এখন আমি শুয়েছিলাম। তো এখন প্রায় 4:30 বাজে, আজকে যেহেতু সানডে, তো একটু শুয়েছিলাম। আর মাম্মাম হঠাৎ এসেছে, আজকে ওদের টিউশনের পিকনিক রয়েছে। তো ওকে সকালবেলা ওর আন্টি ফোন করে জানিয়েছে যে আজকে পিকনিক রয়েছে। তো পিকনিকে যাওয়ার জন্য আমার থেকে মাম্মাম ক টাকা চাইছে, শুধু ওর মুখ থেকে শুনে না, জাস্ট ফার্স্ট টাইম শুনে আমি অবাক হয়ে গেছি যে ক টাকা চাইছে। ক টাকা দরকার তোমার পিকনিকের জন্য? 2 টাকা। তখন ক টাকা বললে? তখন ক টাকা বললে? ক টাকা চাই? না, তুমি, আমি যখন গেট খুললাম, গেট খুললে বললে মা পিকনিকে যাব, ক টাকা চাইছে তখন? মিথ্যে কথা। হ্যাঁ, 500 টাকা চেয়েছে আমার থেকে। পিকনিক করতে যাবে, 500 টাকা চেয়েছে। ওর বাবাকে বলছি, ওর বাবা ঘুমিয়ে একদম কাদা, এই যে ঘুমিয়ে কাদা। আর ওর 500 টাকা নিয়ে পিকনিকে যাবে। এখন ক টাকা দরকার তোমাকে পিকনিকের জন্য? ক টাকা দিলে হয়ে যাবে? হ্যাঁ, তো তুমি তো রেডি আছো, আর কি রেডি করবো? তোমাকে তো এমনি বিউটিফুল লাগছে, এমনি বিউটিফুল লাগছে। দেখো তোমাকে দুটো ক্লিপ লাগিয়ে দিচ্ছি, একটু পাউডার লাগিয়ে দিচ্ছি, চলে যাবে। হ্যাঁ, প্রচন্ড পরিমাণে আজকে গরম পড়েছে আর মাথা ঘষে এখনো দেখো সিঁদুরটাও পরিনি আমি।
মাম্মাম চলে গেল পিকনিকে। আমি কি করব বুঝতে পারছিলাম না, তাই মাদের বাড়িতে চলে আসলাম। মায়ের বাড়িতে আসতে না আসতেই মা বলল যে কতগুলো পাকা চুল হয়েছে একটু বেচে দে তো আমাকে। তো সেটাই আমি দেখছিলাম, উকুন ভেবো না, উকুন হয়নি, মাথা যেহেতু বয়স হয়ে গেছে সেই জন্য মাথায় পাকা চুলে ভর্তি হয়ে গেছে। তো সেগুলোকেই তোলার চেষ্টা করছিলাম, যেহেতু ইয়ে যে পাকা চুল তোলার যে জিনিসটা পাওয়া যায় সেটা ছিল না, হাতে করে তুলছিলাম, উঠছিলই না, এত ছোট ছোট যে হাত দিয়ে টেনে উঠছিলই না। তো কোনো রকমে টেনে টুনে তোলার চেষ্টা করলাম। তো এইদিকে সবাই মিলে আমরা গল্প করছিলাম, যেহেতু আজকে সানডে ছিল, এটা কদিন আগেকার ব্লগ, তো সেরকম আর ভিডিও করিনি বলে শেয়ার করা হয়নি তোমাদের সাথে, ভাবলাম আজকেই শেয়ার করে দিই। তো মায়ের ছুটি ছিল তাই মাও ঘরে ছিল, আর এদিকে সব বোনুরাও ছিল, সবার সাথে গল্প করে করে রবিবারটা বেশ ভালোই কাটলো। তার মধ্যে তোমাদের দাদাভাইও ছিল ঘরেতে। আর এদিকে সবাই জিজ্ঞাসা করছে যে কি করছি আমি, আমি বললাম যে আমি ব্লগ করছি। আর মায়ের পাকা চুল তুলতে পারছিলাম না বলে মা রাগেতে পালিয়ে গেল, কি আর করব, সেই জন্য আমি বসেছিলাম। আর এদিকে সবাইকে দেখছিলাম, আর একটা প্রজেক্ট ছিল, সেই প্রজেক্টের ব্যাপারেই ওরা বলছিল যে করে দেওয়ার কথা। আমি বললাম ঠিক আছে, সমস্ত কিছু নিয়ে আসবি, আমি করে দেবো। তো প্রজেক্টের কাজ আগে অনেক করেছি, তো এখনও করি। যদি ভালো লাগে ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও।